এ কি রে, আইসক্রিম আনতে গিয়ে তো মনে হচ্ছে সেটা ভাঙা চোদন খেয়েছিস।
পল্টুদা, ওই চোদনা লালটু আমাকে ধরে মেরেছে। বাড়া আমাকে একা পেয়ে কি মারা মেরেছে পল্টুদা, তুমি জানো না।
কি, লালটু তোকে মেরেছে? বোকাচোদা লালটু আমাদের ক্লাবের সদস্যের গায়ে হাত দিয়েছে। বাড়ার দোকানে ঢুকে যদি খলখল করে পুঙা না মারতে পারি আমার নামে পল্টু না।
এ বাড়া, এত খোঁচে যাচ্ছিস কেন? আগে কি হয়েছে পুরোটা শোন।
হ্যাঁ, কি হয়েছে বাড়া খুলে বলতো।
আর বলো না পল্টুদা, ওই ফুটোর ঢ্যামনা চোদা ছেলের জন্য লালটু আমাকে ধরে মেরেছে। কি হয়েছে? আমার ছেলের জন্য মানে? হ্যাঁ, তোর ওটা ছেলে না রে, ওটা একটা পাকা শান্তির ছেলে। জানো পল্টুদা, চোদ্দাটা লালটুর দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মাদার চোদ বলে পালিয়েছে। আর আমি যেই বলেছি আমি ওকে চিনি, লালটু আমাকে ফালতু ফালতু কেলিয়ে দিল। সে গো মারানিটা তাহলে এতবার মেরেছে, বাড়া আমার মান সম্মান সব পুঙ্গা মেরে দিল। আজকে ওর সেটা আমি ভাঙবই।
দেখ ফুটো, তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না, তবে লেওরা তোর ছেলের আজকে আমি সেটা ভাঙবো এটা শিওর। লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে, আজকে আমি ওকে ছাড়বো না।
হ্যাঁ পল্টুদা, ঠিকই বলেছো, চলো। বাড়া অনেক সহ্য করেছি, আজকে একটা হেসতে নেস্তে করেই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, চল চল। দাদু দাদু, হেভি লাগতে হেভি লাগতে, আরিত্তু আরিত্তু।
আরে বাবা দাদু ভাই, আমার তো বয়স হয়েছে নাকি? আমি কি আর তোমাকে নিয়ে হাঁটতে পারি?
হুম, আমি জানি না, আমাকে আরো ঘুলাতে হবে। না না আর না, দাদুর মাজায় ব্যথা, তুমি এবার নামো, আবার অন্যদিন হবে, আজকে আর না।
আহা গিন্নি, তুমি ওকে বকছো কেন? বাচ্চা মানুষ, ওর হয়তো ভালো লাগছে, তাই হয়তো নামতে চাইছে না।
কাকু, ও কাকু,
কাকু বাড়া বেরিয়ে এসো।
নে রে, এই অবেলায় আবার কোন সেগো ডাকাডাকি করছে?
একটু দেখে এসো তো গিয়ে কে ডাকছে।
দাদু ভাই, তুমি এবার একটু নামো, দেখে আসি কোন চোদনা ডাকছে।
কাকু, ও কাকু,
কাকু আমরা কিন্তু ভিতরে ঢুকতে বাধ্য হবো। এ লেওড়া, ভিতরে ঢুকতে যাবে কি বাঁচিতে, ভিতরে আমার বউ আছে।
আরে ধুর তোর বালের বউ, বোদার বাল আজকে সব কটাকে কেলিয়ে পাট পাট করে দেবো। শোন ল্যাংচা, চোদনাটা বাইরে বেরোলেই সেটা ভাঙা শুরু করবি। আর বাড়া যদি দেখিস কেউ ঠেকাতে এসছে, লেওরা তারও সেটা ভেঙে দিবি।
এ কি, তোরা ভর দুপুর বেলায় ডাকাডাকি করছিস কেন? লেওড়াগুলো বাড়িতে খেয়ে দে কাজ পাস না।
পল্টুদা, ওই দেখো চোদনাটা, ওই গারমানির জন্য আজকে আমি চোদন খেয়েছি।
এই বাড়াগুলো তোরা কি গুদুর গুদুর করছিস রে? কিছু বললে বল, না হলে ভাগ এখান থেকে।
দেখো কাকু, তোমাকে পরিষ্কার বাংলা ভাষায় বলে দিচ্ছি, ওই সরে বাচ্চাকে আমাদের কাছে 5 মিনিটের জন্য ছেড়ে দাও, ওর হালকা করে সেটা ভাঙবো, না হলে কিন্তু লেওরা আজকে এই বাড়িতে রক্তারক্তি হয়ে যাবে।
কি হয়েছে? রক্তারক্তি হয়ে যাবে মানে? fata তোদের কি করেছে?
আবার জিজ্ঞাসা করছো কি করেছে? তোমার এই সরে বাচ্চা নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চোদন খেয়েছি, তাই ওর গার আজকে আমরা ভাঙবই।
হ্যাঁ, আর যে ঠেকাতে আসবে তারও সেটা ভাঙবো।
কি হয়েছে? আমার দাদু ভাইয়ের সেটা ভাঙবি? আয় না, আয় আয় আয়। ভোদার বার লুঙ্গির তলে মাথা ঢুকিয়ে এমন মোচড় মারবো না, ছটপটি মরে যাবি।
উনি লুঙ্গির তলে মাথা ঢুকিয়ে মোচড় মারবে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি? বাড়া আমরাও টান দিয়ে লুঙ্গি খুলে দেবো।
শুয়োরের বাচ্চা, তোর সেটা আমি পরে ভাঙছি, দাঁড়া।
এবার এই অত কথা বলার টাইম নেই, ওই চোদনার আগে সেটা ভাঙ, তারপরে যা হবে দেখা যাবে। মার বাড়া।
কি মারবি? আয় না, আয় আয় আয়।
খতম।
বাঞ্ছন।
হাই বাড়া।